ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের 3D মডেলের একটা বেডরুম সেট নিয়ে আসছি। তিন পাল্লার একটা আলমারি থাকবে, তিন পাল্লার একটা শোকেস থাকবে, একটা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট থাকবে, ব্যাক সাইড টেবিল থাকবে, একটা ওয়ার্ড্রোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে। আমরা 20 বছরের ভিতর এটা রিপ্লেস দিব যদি ঘুনে ধরে। কালার গ্যারান্টি থাকবে হচ্ছে 20 বছর। কোনো জয়েন্টের কোনো অপশন নাই। আমাদের সাইডটা পাবেন 15 মিলি, আমাদের পাল্লাগুলো হচ্ছে আপনি 18 মিলি পাবেন। পিছনে হচ্ছে 9 মিলি বোর্ড দিয়ে দিচ্ছি, একদম সলিড মেহগনি কাঠ দিয়ে করা আছে।
জি, খোদাই করে 3D design করা,
এখানে যে কোনো জয়েন্ট জোড়াতালি করবেন।
কিচ্ছু নাই। এখানে ডিজাইনটা কিন্তু সুন্দরভাবে করা হয়েছে, চমৎকার ফিনিশিং মাশাআল্লাহ।
জি,
খুব সুন্দর একটা আলমারি,
এখানে সাইডে সাপোর্ট দেওয়া আছে, কালার একটা শোকেস
সেম ডিজাইনেরই 3D একটা শোকেস করা,
একদম ফুল 3D করা, মাঝখানে বড় বড় দুইটা ডয়ার দেওয়া আছে।
খুবই সুন্দর চমৎকার দারুণ একটি খাট। দেখেন।
আমরা যে কত বড় বোর্ড দিয়ে কাজ করি আপনি দেখেন, এতটুকু যদি গদি চাই তাও দেওয়া যাবে। এটার বিছানাটা হচ্ছে মেহগনি কাঠের দেওয়া আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের রুকাইয়া ক্লাসিক ফার্নিচারে, আর আমাদের সাথে আছে সাইদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। শিহাব ভাই কেমন আছেন?
খুব ভালো আছি ভাই। আজকে কি নিয়ে আসলেন?
আজকে ভাই ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের 3D মডেলের একটা বেডরুম সেট নিয়ে আসছি।
ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের।
জি, ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের।
ওকে, আমরা ডিটেইলসে যাব। শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা।
জি, আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, জমজম টাওয়ার এখানে। আর এটা হচ্ছে আমাদের একটা গোডাউন, ছোটোখাটো একটা গোডাউন।
জি
আমরা মানে সময়ের কারণে আর হচ্ছে গিয়ে আমাদের প্লেসটা কম, মানে ওইখানে ডিসপ্লে করতে হলে ভালো একটা প্লেস দরকার পড়ে, যার জন্য আমরা গোডাউনে ভিডিওগুলো করি আর কি।
জি, অসংখ্য ধন্যবাদ।
আর আমাদের গোডাউন আসার ঠিকানাটা হচ্ছে, যারা আপনি এয়ারপোর্ট থেকে আসবেন তারা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং নামবেন, নামে মেন রোড পার হয়ে এই পারে এসে বলবেন যে জয়নাল মার্কেট যাব, মাত্র 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জয়নাল মার্কেট আসবেন। যারা গাজীপুর থেকে আসবেন তাদের মেন রোড পার হইতে হবে না, শুধু বলবেন যে জয়নাল মার্কেট যাব, মাত্র 20 টাকা রিক্সা ভাড়া লাগবে।
জয়নাল মার্কেট আসে।
জি, আসলে আমাদের এই ছোটোখাটো একটা গোডাউন পাবেন, আমরা এখানে সবসময় বসি আর কি, আমাদের লোক থাকে।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা বেডরুম প্যাকেজের ডিটেইলসে চলে যাই।
জি ভাই,
আচ্ছা, কি কি থাকছে?
এটা ভাই শুরুতে হচ্ছে আপনার তিন পাল্লার একটা আলমারি থাকবে, তারপর হচ্ছে তিন পাল্লার একটা শোকেস থাকবে, একটা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট থাকবে, একটা খাটের সাথে ব্যাক সাইড টেবিল থাকবে, জি, একটা ওয়ার্ড্রোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
জি জি জি, একটা বেড সাইড টেবিল থাকবে। জি, এবং একটা ড্রেসিং টেবিল থাকবে।
জি, ওক ভিনিয়ার দিয়ে করা।
টোটালটাই কানাডিয়ান। এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন?
এটা হচ্ছে যেহেতু ওক ভিনিয়ারটা, এটা হচ্ছে ভালো কোয়ালিটির বুট, সবাই জানে এবং সবাই বলেও, ঠিক আছে?
জি
ভালোটা ভালোই বলতে হয়, খারাপ বলার সুযোগ নাই।
জি
এটা কোনো কারণে যদি ঘুণে ধরে, আমরা 20 বছরের ভিতরে এটা রিপ্লেস দিব যদি ঘুণে ধরে। আর কালার গ্যারান্টি থাকবে হচ্ছে 20 বছর। এটা কিছু হবে না আল্লাহর রহমতে, লেকার পলিশ করা।
জি জি
কেউ যদি এই ওয়ার্ডরোবটা দ্বিতীয়বার কালার করতে চায় মিনিমাম 5 থেকে 7 হাজার টাকা পড়বে।
জি
আর এখানে আরেকটা বিষয় হচ্ছে বোর্ডের গ্রেড। বোর্ডের গ্রেডের বিষয়টা ভাই আমি বুঝি না, আমি যেটা বুঝি, আমি সুপার কোম্পানির বোর্ড ব্যবহার করি, আমরা হচ্ছি বোর্ডের ডিলার। আপনি আমার বোর্ড দেখবেন, কেউ যদি বুঝে আপনারা আমাদের বলবেন যে আসলে আপনার বোর্ডটা বি গ্রেড সি গ্রেড মনে হচ্ছে, আমাকে একটু বুঝান। আমি কাস্টমারদের কাছ থেকে জানতে চাই এই বিষয়টা, ঠিক আছে?
জি,
আর আমরা হচ্ছে সুপার কোম্পানির বোর্ডটা ব্যবহার করি।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ডিটেইলসে চলে যাই ভাই।
জি, শুরুতে ভাইয়া হচ্ছে এদিক থেকে শুরু করি, শুরুতে হচ্ছে ড্রেসিং টেবিলটা দেখাবো আর কি।
ওকে ওকে, দেখেন ড্রেসিং টেবিলটা।
ড্রেসিং টেবিল দিয়ে শুরু করবো, আপনি একটু ফিনিশিংটা দেখেন শিহাব ভাই, আমাদের কাজের যে ফিনিশিংগুলো আছে ফিনিশিংটা একটু দেখেন।
জি, এই যে ফিনিশিংটা দেখেন, এই যে ওক ভিনিয়ারের ফাইবারগুলো যেটা হচ্ছে যে,
জি জি ভাই, ওকবিনারের ফাইবারগুলো দেখেন। আর আরেকটা জিনিস দেখাবো, যে কার্নিশের যে ডিজাইনটা দেখেন, ফাইবারগুলো কিন্তু একদিকে আসছে, কোনো জয়েন্টের কোনো অপশন নাই।
জি জি,
ছোট পাল্লাটা দেখেন একদম সোজা, কোনো জয়েন্ট নেই।
কোনো জয়েন্ট নাই।
যে বড় পাল্লা ফাইবারগুলো দেখেন, সবগুলো ফাইবার একদিকে আসছে।
জি,
শুধু তাই না ভাই, আপনার সাইডটা দেখেন, আমাদের সাইডটা পাবেন 15 মিলি, আমাদের পাল্লাগুলো হচ্ছে আপনি 18 মিলি পাবেন।
18 মিলি,
জি, এই যে ভিতরটা একটু দেখাই আমি, এই দেখেন, এই যে হ্যাঁ জি, এগুলো এই যে 18 মিলি দেখেন, একদম 18 মিলি থিকনেস দিয়ে করা।
এগুলো 18 মিলি হবে ভাই, থিকনেস 18 মিলি হবে। ওকে,
এই পাশে এখানে হচ্ছে চুরি স্ট্যান্ড থাকবে।
জি,
আর এই যে দেখেন ভিতরের ভিউটা, এই কালার ফিনিশিংটা ভিতরে একটু দেখেন, এখানে শেলফ করা আছে।
এই যে দেখেন
আর এটার পিছনে 9 মিলি দেওয়া হয়েছে।
9 মিলি,
জি, আমাদের আগের একটা ভিডিও দেওয়া ছিল, ওইটার পিছনে গর্জন বোর্ড দেওয়া ছিল ক্যানাডিয়ান ওক ভিনিয়ারে। আর এটার পিছনে হচ্ছে 9 মিলি বোর্ড দিয়ে দিছি আমরা, মোটা যে বোর্ডটা এটাই দেখেন, আপনি আওয়াজটা দেখেন, একদম 9 মিলি বোর্ড দিয়ে এটা করা হয়েছে।
9 মিলি। জি,
মানে একটু ঘুরায় ফিরায় দিতেছে আর কি, যার যেমন সুবিধা হয়।
আচ্ছা, যার যেমন ইচ্ছা সে সেমন নিতে পারবেন।
জি, এর আগে 2 ডিজাইন দেখানো ছিল, এটা হচ্ছে আপনার 3D design করা আর কি।
ওকে, জি, ওকে, জি,
সবার একটা চাহিদা থাকতে পারে যে যেরকম না। আর এই ড্রেসিং টেবিলটা কেউ যদি চায় কাস্টমাইজ করে নিবে তাও পারবে, যদি কেউ চায় এক পাল্লা করে নিবে, এই বক্সটা লাগবে না, জায়গা কম, সেটাও দেওয়া যাবে।
মানে যে যেমন চাচ্ছে তেমন সেভাবে হবে।
জি, তেমনই দেওয়া যাবে। এটা আপাতত হচ্ছে এদিকে আছে 3.5, 3 ফিট, এদিকে 3 ফিট, আর এদিকে হচ্ছে 6.5 ফিট।
জি
6.5 ফিট এই পর্যন্ত 77 ইঞ্চি আছে। আর নিচের যে বেসমেন্ট, নিচের বেসমেন্ট এটা হচ্ছে কাঠ, একদম সলিড মেহগনি কাঠ দিয়ে করা আছে।
জি জি, ওকে,
আর ভাইয়া জয়েন্টের আরেকটা অপশন বলি, এই যে আপনি এই জায়গাটা দেখেন একদম সলিড, ঠিক আছে।
দেখেন,
অনেক সময় এই জায়গাগুলো ফলো করবেন, এখানে একটা বিট লাগানো থাকে, ওগুলোতে অনেক সময় জয়েন্টের একটা ব্যবহার হয়, এটাতে কোনো জয়েন্ট দেওয়া হয়নি।
জি, কোনো জয়েন্ট দেওয়া হয় নাই।
জি, যেহেতু 3D কাজ করা।
ধন্যবাদ, ধন্যবাদ। ওকে ওকে,
এ হচ্ছে ড্রেসিং টেবিল, আর এটা হচ্ছে ওয়ার্ড্রোব।
ওয়ার্ড্রোব। ভাই এখন একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে এই যে 3D কাজগুলো, এগুলো কি আলাদা আলাদা করে কেটে আঠা দিয়ে বসানো আর খোদাই করে 3D design করা?
জি, এটা ভাইয়া খোদাই করে বসানো হয়েছে, যেটা আলাদা বসানো হয় ওইটা বোঝা যায়, এটা একদম খোদাই করে বসানো।
খোদাই করা।
এই যে দেখেন একদম খোদাই করে বসানো।
ফিনিশিংটা দেখেন।
জি ভাই, ফিনিশিংটা একটু দেখেন, অন্য অন্য আমাদের বেডরুম সেটের ফিনিশিং আর এটার ফিনিশিং একটু তফাৎ আছে আর কি।
জি, কারণ 3D কাজ করা আসলে এটা হচ্ছে যে ত্রিমাত্রিক, যে অরিজিনালি ত্রিমাত্রিক ব্যবহার করে কাজটা করা হয়েছে, খোদাই করে সুন্দর করে কাজ করা হয়েছে মাশাআল্লাহ।
জি, এটা জি, হ্যাঁ, এইটা একদিকে, এটা আবার আরেকদিকে, একদম অরিজিনাল 3D design এটা, মানে এটাতে যে কোনো ডুপ্লিকেট এরকম কোনো অপশন নাই।
জি জি,
এই যে টপের উপরেরটা দেখেন, ফাইবারগুলো দেখেন সব একদিকে, মানে এখানে যে কোনো জয়েন্ট জোড়াতালি ওরকম কিছু নাই।
অপশন কিচ্ছু নাই, নাই, একদম চমৎকার। ওকে, জি,
এটা যে ডয়ারগুলো দেখেন, দেখেন ডয়ারে এটা হচ্ছে 18 মিলি দিয়ে করা, এই যে দেখেন।
এটা 18 মিলি দেওয়া করা,
জি, আর এই দেখেন এই যে সাইড 15 মিলি বলছি, সাইডটা 15 মিলি দিয়ে করা আছে।
সাইডটা 15 মিলি করা আছে।
জি, আর এই যে এটার সাইডটাও দেখেন, এখানেও কিন্তু ওক ভিনিয়ার, অনেকের প্রশ্ন থাকে এখানে ওক ভিনিয়ার দিতেছে কিনা।
ওকে, যে সাইডে কি দেওয়া আছে?
জি, এখানেও কিন্তু ওক ভিনিয়ার দিয়ে করা আছে সেম।
ওকে, চমৎকার।
জি, এটার সাইজ জি একটা পাল্লা হবে, পাল্লার চাবিটা ভাই আসেনি আমাদের এখানে, এর জন্য খুলতে পারতেছি না।
সাইজ কি আছে এটার? একটা পাল্লা হবে পাশাপাশি। জি,
ভিতরে হ্যাঙ্গার সিস্টেম থাকবে, প্লাস হচ্ছে একটা ডয়ার দেওয়া আছে ভিতরে।
ড্রয়ার দেওয়া আছে।
আর কেউ যদি চায় ডয়ার ছাড়া নিবে সেটাও নিতে পারবে, সমস্যা নেই। এটা সবাই জানে ভিতরটা কেমন হয় আর কি।
ওকে, জি, এটা সাইজটা কি?
আর পাশাপাশি এটা এদিকে হচ্ছে 5 ফিট আর এদিকে হচ্ছে 4 ফিট।
সাইজ 4 ফিট।
4 ফিট বলতে 4 ফিট 1 ইঞ্চি আছে, আর 5 ফিট থেকে 1 ইঞ্চি কম আছে। অনেকে আবার মাপের এটা ভুল ধরে না, মাপের ক্ষেত্রে অনেক সময় এদিক হয় আর কি।
ওকে, জি,
আর পাশাপাশি একটা ব্যাট সাইড টেবিল।
একটা বেড সাইড টেবিল দেখেন, এটা
জি শিহাব ভাই, ব্যাট সাইড টেবিলের ফাইবারটাও দেখেন একটু আপনি, একদম একদিকে আসছে ফাইবারগুলা।
জি চমৎকার মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন
জি, আর এই হচ্ছে গিয়ে ব্যাট সাইড টেবিল, এই ডিজাইনটা দেখেন,
এইখানে ডিজাইনটা কিন্তু সুন্দরভাবে করা হয়েছে। দেখেন প্রত্যেক দুইটা ডয়ারই সুন্দরভাবে করা আছে, ফিনিশিং করা আছে,
দেখেন ড্রয়ারের ভিতরে ফিনিশিং দেওয়া আছে 18 মিলি। জি, আর এই যে সাইডেও দেওয়া আছে, একদম সবগুলো ওক ভিনিয়ার দিয়ে করা।
স্যার টোটালটাই ওক ভিনিয়ারে করা,
জি জি, এখন ভাই আমার কথা হচ্ছে গিয়া, অনেকের বাসায় অনেক ফার্নিচার আছে, তার শুধু একটা ব্যাট সাইড টেবিল লাগবে, আমাদের বলবেন, আমরা ব্যাট সাইড টেবিলটাও দিয়ে দিব।
মানে ছোট্ট একটা ফার্নিচার লাগলেও দিতে পারবেন।
জি, আমরা দিতে পারবো। জি, এরপর হচ্ছে একটা আলমারি দেখাবো তিন পাল্লার।
অসংখ্য ধন্যবাদ। এরপরে খাটটা পরে দেখাবেন।
জি ভাইয়া, তিন পাল্লা আলমারিটা আগে দেখাই, দেখেন।
ওকে, তিন পাল্লার একটা আলমারি দেখেন, ফুল ভিউটা যদি দেখাই, এই হচ্ছে ফুল ভিউটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা আলমারি। ওকে, ডিজাইন 3D
আর জি, এইটার ভিতরে কেউ যদি চায় মাঝখানে গ্লাস দিয়ে নিবে, দেওয়া যাবে।
দেওয়া যাবে, কাস্টমাইজ অ্যাভেলেবল।
জি জি, কাস্টমাইজ অ্যাভেলেবেল।
এই যে দেখেন
ফিনিশিংগুলো দেখেন শিহাব ভাই, কাজের যে একটা ফিনিশিং, আপনি ফিনিশিংগুলো দেখেন।
চমৎকার ফিনিশিং মাশাআল্লাহ।
জি
বরাবরই রুকাইয়া ক্লাসিক ফার্নিচার দীর্ঘদিন যাবত অনেক ভিডিও দেখেছেন আপনারা। ভিতরের লোকেশনটা দেখেন, যার যেমন ইচ্ছে সে সেইভাবে করে নিচ্ছে।
জি, সেভাবে করে নিচ্ছে। জি জি, আর এখানে হচ্ছে হ্যাঙ্গারটা দিয়ে দিব, ডাবল ডাবল ম্যাগনেট করা আছে, এখানেও ম্যাগনেট, এখানেও ম্যাগনেট।
ওকে, একটা ডয়ার দেওয়া আছে, হ্যাঙ্গার আছে,
জি, ডাবল ডাবল ম্যাগনেট করা আছে।
ম্যাগনেট কিন্তু ডাবল ডাবল করা রয়েছে। ওকে,
জি, আর এটা পাল্লাটাও 18 মিলি, এখানে হচ্ছে 4টা কনসোল কবজা দেওয়া আছে। আর অনেকে বলে ভাই এটা সিস্টেমটা কি, আপনার এখানে হচ্ছে নাট দেওয়া আছে, আপনার এটা হচ্ছে আলাদা আলাদা পার্ট, এরকম আমরা নাট দিয়ে দিব, আপনারা একটার সাথে একটা পার্ট বসায় আপনার হচ্ছে এটা নিয়ে নিতে পারবেন।
জি জি,
আর এখানে পার্টটাতে তাক তাক করা আছে আর কি, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, জি
এখানে সাইডে সাপোর্ট দেওয়া আছে, আপনাদের মন মতো আপনারা যেভাবে বলবেন ওইভাবে করে দেওয়া যাবে।
জি, চমৎকার।
এই আলমারিটার সাইজ হচ্ছে আপনার এদিকে আছে 5 ফিট, 5 ফিট আমার এই জায়গা থেকে এই জায়গায় 5 ফিট আছে, আর উপর থেকে এ পর্যন্ত আছে 77 ইঞ্চি।
এই আলমারিটার সাইজটা একটু বলে দেন। জি জি,
আমার একটা পাল্লা আছে, এদিকে হচ্ছে 20 ইঞ্চি, এদিকে হচ্ছে 70 ইঞ্চি।
70 ইঞ্চি।
20 বাই 70 আমার এক একটা পাল্লা থাকবে। মাপগুলো সবাই খেয়াল করে নেবেন যে এখান থেকে নেন, কারণ তাহলে আপনারা অন্তত ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এইগুলা কিন্তু মাথায় রাখবেন, এগুলা সাইড বাই একমাত্র ক্লিয়ার করে বলে যে পাল্লার মাপ কত, কোনটার মাপ কত।
জি জি, এই জিনিসগুলো খেয়াল করবেন।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জি, তারপরে হচ্ছে একটা শোকেস, তিন পাল্লার একটা শোকেস।
এরপরে সেম ডিজাইনেরই 3D একটা শোকেস ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, সুন্দর একটা শোকেস।
জি ভাই,
ওকে, এই যে কাজগুলো কিন্তু 3D করা, ফুল 3D করা, এবং কোনো জোড়াতালি হবে না তো,
একদম ফুল 3D করা ভাইয়া। জি, আর ভিতরে হচ্ছে আপনার না কোনো জোড়াতালি নেই, এই যে দেখেন, মানে কোনো জোড়াতালির কোনো অপশন নেই, একদম ডাইরেক্ট।
ডাইরেক্ট।
জি, আমরা যেটা দিয়ে দিচ্ছি একদম সরাসরি।
ওকে, 9 মিলি
এটার পিছনে 9 মিলি দেওয়া আছে, একদম 9 মিলি আছে এটার পিছনেও 9 মিলি প্লাইবোর্ড দেওয়া আছে।
ওকে,
প্লাইবোর্ড যেটা কালার করা হয়, অনেকের একটা ধারণা থাকে যে ভাই নাই প্লাইবোর্ড, প্লাইবোর্ডের ভিতরে কিন্তু অনেক ধরন আছে। প্লাইবোর্ড শুধু বললাম আর হইলো না ভাই, প্লাইবোর্ডের ভিতরে অনেক ধরন আছে।
জি
মেলামাইনের প্লাইবোর্ড আছে, আপনার আকিজের প্লাইবোর্ড আছে।
জি,
এটা আমরা আকিজের 9 মিলি বোর্ড দিছি, যেটা আপনি কালার করা হয়। এটা আবার মোম পালিশ, মোম পালিশ ছাড়াও আছে, মোম পালিশও আছে।
আচ্ছা
মোম পালিশ বোর্ডটা খুব টাইট হয়, এই বোর্ডটা দেওয়া আছে। আর এখানে হচ্ছে তিনটা তাক থাকবে, একটা দুইটা তিনটা তাক, অনেক সময় চারটা তাকও করা হয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
কেউ যদি বলে যে ভাইয়া এখানে একটা তাক বাড়াই নিব, বললে আমরা বাড়াই দিব, সমস্যা নেই।
বাড়ায় দিবেন, করা যাবে।
জি
সেক্ষেত্রে অনেক বড় জিনিস রাখার জন্য তিনটা তাক করলে সুবিধা।
হ্যাঁ, এই হচ্ছে সুকেস, এখানে হচ্ছে তিনটাতে কাজ করা আছে।
ওকে,
আর এই হচ্ছে টপ, এই দেখেন টপটা একদম বাড়তি দেওয়া আছে 5-7 ইঞ্চির মতো।
খুব সুন্দর মাশাআল্লাহ। এরপরে
আর এখানে হচ্ছে আপনার এই পাশে পাল্লা দেওয়া আছে, এই পাশে বড় করে পাল্লা দেওয়া আছে।
জি
এই বক্সটা পুরাটাই আলাদা ব্যবহার করতে পারবেন। আর মাঝখানে হচ্ছে দুইটা ডয়ার দেওয়া আছে, এই যে জি, মাঝখানে বড় বড় দুইটা ডয়ার দেওয়া আছে, এই যে দেখেন।
দুইটা ড্রয়ার দেওয়া আছে। ওকে জি,
আর কেউ যদি চান আপনি যে ভাই আমার হচ্ছে গিয়া একটু ডয়ারের স্পেস বেশি দরকার, আমি আলমারির মতো ব্যবহার করব, সেক্ষেত্রে এই পাল্লার জায়গায় দুইটা ডয়ার একসাথে করে নিতে পারবেন।
রাইট,
এই পাল্লাটা থাকবে না, দুইটা ডয়ার একসাথে থাকবে ওয়ার্ডরোবের মতো।
ওয়ারড্রোবের মতো ড্রয়ার হয়ে যাবে।
জি জি জি।
রাইট,
তারপরে এই পাশে একটা পাল্লা করা আছে আর কি। আর নিচের বেস সবগুলাই কাঠের থাকবে।
জি, সবগুলো সলিড
এটার সাইজটাও আপনার হচ্ছে গিয়া 5 ফিট বাই 6.5 ফিট।
5 feet by 6.5 fit.
G, 5 Feet by 6.5 fit.
ওকে, এরপর
এখন বিষয় হচ্ছে কেউ যদি শুধু একটা সুকেস চায় তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
তাও দেওয়া যাবে।
জি।
ওকে, এরপরে একটা খাট দেখেন ভিউয়ার্স, খাটটা দেখেন খুবই সুন্দর চমৎকার, সিম্পলের মধ্যে যারা ফার্নিচার পছন্দ করেন তাদের জন্য দারুণ একটি খাট।
এরপর হচ্ছে খাট ভাইয়া দেখেন,
এটা হচ্ছে ফুল বক্স ভেরিয়েন্টের, রাইট?
একদম ফুল বক্স। জি, একদম ফুল বক্স প্লাস হচ্ছে হাইসা বক্স। ভাই আপনি হাইসাটা দেখান, আমরা যে কত বড় বোর্ড দিয়ে কাজ করি আপনি দেখেন, মানে এখানে কোনো জয়েন্টের অপশন নাই না।
এই যে দেখেন কোনো জয়েন্ট নাই ওইখান থেকে এখানে,
এই দেখেন এই মাথা থেকে ফাইবার আসছে, এখানে ম্যাচ হয়েছে, এখান থেকে ফাইবারটা গেছে, এই পর্যন্ত ম্যাচিং হয়েছে। মানে এখানে হচ্ছে 78 ইঞ্চি হাইসা আছে, এটাতে কোনো জয়েন্টের কোনো অপশন নাই।
এবং টোটালটা ভিনিয়ারের।
জি, টোটালটাই ওক ভিনিয়ারে করা, এটাতে কোনো জোড়াতালি কোনো অপশন নাই।
এই বিষয়টা ভিউয়ার্স দেখবেন।
জি, আর এটা মাথার সামনে হেড বক্স করা আছে।
জি ধন্যবাদ, সুন্দর। এখানে হেডবক্স করা আছে, আপনারা মোবাইল মানি ব্যাগ রাখতে পারবেন,
জি, এখন জি রাউন্ড খাট। এখন প্রশ্ন হচ্ছে অনেকে বলে ভাই এই খাটটাতে যদি একটু গদি লাগাই দিতেন তাহলে মনে হয় আরেকটু ভালো লাগতো। এখানে যে ডিজাইনটা করা আছে এই পর্যন্ত, এই কাটিংয়ের যে ডিজাইনটা করা আছে এই জায়গাতে যদি কেউ চায় এখানে গদি লাগায় দেওয়া যাবে।
বা রাউন্ড টুকেও চাইলে রাউন্ড টুকেও দেওয়া যাবে।
জি, কেউ যদি এতটুকু যদি গদি চায় তাও দেওয়া যাবে। যেহেতু আমরা সরাসরি প্রস্তুতকারক, আমরা এতটুকু সুযোগ সুবিধা দিতে পারবো। আর এটার যে বিছানাটা ভাই এই যে দেখেন, এটার বিছানাটা হচ্ছে মেহেরগনি কাঠের দেওয়া আছে।
জি জি
কাঠের বলতে এই দেখেন এক আঙ্গুল আমার ঢুকতেছে, দুই আঙ্গুলও কিন্তু ঢুকতেছে না। এটা থেকে এই গ্যাপটা একটু বড়।
জি জি
অনেকের একটা ধারণা থাকে ভাই বিছানাটা কিসের দেন, অনেকের একটা কমপ্লেন থাকে।
জি
বিছানাটা পুরাটাই হচ্ছে আমাদের এরকম কাঠ থাকে, 4 ইঞ্চ, 4 আঙ্গুল 5 আঙ্গুল ফাঁকা, ওরকম ফাঁকা থাকবে না, এই এক থেকে 1.5 আঙ্গুল।
জি
এটা যদি আমি চাপায় দেই বিছানাটা গসবে, যদি তখন হচ্ছে আওয়াজ হবে একটা, যার জন্য এতটুকু গ্যাপ দিয়ে করা আছে।
জি জি, সুন্দর চমৎকার।
আর এখন কেউ যদি বলে যে ভাই আমি এটা নিব না, আমি গর্জনের বিছানা নিব, সেক্ষেত্রে হচ্ছে গর্জনের বিছানা দেওয়া যাবে।
জি
এই যে দেখেন এটা হচ্ছে গর্জনের বিছানা বলি আমরা, এটা 18 মিলি দিয়ে করা।
জি, গর্জন, এটা তিনটা পাত থাকে,
এই যে এটা হচ্ছে গর্জন। জি, এ হচ্ছে গর্জন। জি, এটা তিনটা পার্ট হয়, সেক্ষেত্রে বললে গর্জনটা দিয়ে করা যাবে, সমস্যা নেই।
বাট আমরা প্রাইস বলবো মেহগনি কাঠ দিয়ে।
জি জি জি, আমরা মেহেরগুনি কাঠ দিয়ে প্রাইস বলবো, কারণ অনেকে গর্জনটা পছন্দ করেন। আপনি একটা বিছানা 10 বছর যদি আপনার যায়, পরবর্তীতে এক সেট বিছানা চেঞ্জ করলে আপনার গায়ে বাজবে না।
জি
এক সেট গর্জনের বিছানার দাম একটু বেশি, সেক্ষেত্রে অনেকে নিতেও চায় না।
জি জি,
এর জন্য আমরা মেহেরগুনি কাঠ দিয়ে প্রাইসটা বলবো আর কি।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। এখন ভাই এই হচ্ছে বেডরুম প্যাকেজের টোটাল ফার্নিচার আইটেমগুলো প্রাইসে চলে
জি, আর এখানে কিন্তু ভাই যেগুলো ফার্নিচার আছে সবই কিন্তু বড় বড় ফার্নিচার, আপনারা সবাই দেখছেন, এখানে ছোটোখাটো কোনো ফার্নিচার নাই।
না।
জি ভাই, বেডরুম সেটটা দামাদামি করবো না, বেডরুম সেটটা হচ্ছে 87,500 টাকা পড়বে।
87,500, 87,500 টাকা ভিউয়ার্স চমৎকার ওক ভিনিয়ারের এই বেডরুম প্যাকেজটি সংগ্রহ করতে পারেন।
জি ভাই।
এই ম্যাট্রেসটা ফ্রি আছে নাকি?
না ভাইয়া, কোনো কিছু ফ্রি থাকবে না ভাই, আমাদের ফ্রি থাকবে না এই কারণে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে না, ফ্রি থাকবে না এই কারণে এক একজনের স্থান এক এক রকম, যার জন্য আমি ফ্রি দিতেছি না।
কারণ কি ডেলিভারি চার্জ
সাপোজ ধরেন এই ম্যাট্রেসটা আমার 5,000 টাকা করে আমি সেল করি, এখন এই ম্যাট্রেসটা আপনার লাগতেছে না, শুধু শুধু আপনি 5,000 টাকা দিয়ে কেন নেবেন?
ফ্রি দিলে দাম ধরে দেন না?
বা আমি এটা ফ্রি দিলাম, তখন আমি মনে মনে 5,000 টাকায় ধরবো। আপনি আরেক জায়গায় যদি কিনতে চান এটা 4,000 দিয়ে কিনতে পারবেন, 4,000 টাকার ম্যাট্রেসও আছে, আপনার প্রয়োজন নাই।
রাইট,
এরকম হচ্ছে ভাড়ার ক্ষেত্রে, যেমন আমার গোবিন্দগঞ্জের একটা ফার্নিচার অর্ডার আছে, বগুড়া গোবিন্দগঞ্জের, তো উনার ওইখানকার ভাড়া আর কেউ যদি যাত্রাবাড়িতে নিতে চায় এইখানে ভাড়া তো এক হবে না, মতিঝিলে যায় বনানীতে যায়। একটু আগে একজন মিরপুরে এসে অর্ডার করে গেছে, সে আবার নিজে দেখছেন মিরপুর থেকে এসে অর্ডার করেছে, তো উনার ভাড়া রংপুরের ভাড়া তো এক হবে না, এর জন্য ডেলিভারিটা ফ্রি না।
জি জি জি, রাইট রাইট, ওকে,
ডেলিভারিটা ফ্রি দিলে সর্বনিম্ন 12,000 টাকা ভাড়া ধরতে হয়, তারপর ডেলিভারিটা ফ্রি দিতে হয়, যার জন্য ডেলিভারিটা ফ্রি দিতেছি না।
আচ্ছা আচ্ছা,
আপনার দুইটা ফার্নিচার লাগবে, কাছাকাছি যাইতেছে, ভাড়াটা কম, এখন ফ্রি দিলে ভাই অর্ধেক ভাড়া দেন।
জি জি
আর আরেকটা জিনিস হচ্ছে কেউ ভুল বুঝবেন না যে এইখানে একটা ড্রেসিং টেবিল নিতেছি, ড্রেসিং টেবিলের দামটা বাড়তি হবে, এরকম না। আমাদের সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, আপনারা ওইখান থেকে চাইলে দামটা যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি, একদম মানে একই রেট পড়বে, একই রেট পড়বে।
জি জি, একই রেট পড়বে। জি
এটা 3D একটা বেডরুম প্যাকেজ ভিউয়ার্স, প্রাইস হচ্ছে 87,500 টাকা। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং সাইদ ভাই বলে দেন তো একটু, যারা আসতে পারবে না, প্রবাস থেকে অনেক ভাই দেখছেন এই মুহূর্তে, তারা কিভাবে অর্ডার করবে বা যারা আসতে পারছে না?
জি জি, যারা প্রবাস থেকে দেখতেছেন তাদের অর্ডারের সিস্টেমটা হচ্ছে শুধু আপনি গাড়ি ভাড়াটা দিবেন, গাড়ি ভাড়া যেটা এটা দিবেন, কারণ রোডে ভালো একটা অ্যামাউন্ট খরচ হয়। গাড়ি ভাড়াটা দিলে প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছায় দিব, প্রোডাক্ট বাসায় বুঝায় দেওয়ার পরে তারপর হচ্ছে বাকি টাকাটা আপনার প্রোডাক্ট যাবে, আপনি দেখে তারপর দিয়ে দেবেন। আর যদি এরকম হয় আমার প্রোডাক্ট গেছে, প্রোডাক্টের কোনো সমস্যা হয়েছে বা এই খাটটা ভেঙে গেছে, খাটটা আপনি রিটার্ন দিয়ে দিবেন, গাড়িওয়ালা নিয়ে আসবে, বাকি ফার্নিচারগুলো রাইখা দিবেন, খাটের যে দামটা এই দামটা আমি মাইনাস করে দিব। আর আমি যখন মেমো করি সিঙ্গেল সিঙ্গেল দাম ধরি, এখানে সিঙ্গেল সিঙ্গেল দাম ধরে তখন কাস্টমারদের মেমো করে দিই আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেহেতু আপনারা সিঙ্গেল ফার্নিচার বেডরুম সেট সবই বিক্রি করেন।
জি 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 জি, সবাই বিক্রি করে, এখানে ভয়ের কোনো কারণ নাই যে ভাই খাট ভেঙে গেছে ফেরত দিয়ে দিমু, খাটের দামটা মনে হয় বেশি ধরবে, এরকম ভয়ের কোনো কারণ নেই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আর ভেঙে গেলে তো আপনি আরেকটা পাঠাবেন, নিজ দায়িত্বে পাঠাবেন।
জি জি জি, আরেকটা পাঠাই দিব। জি, নিজ দায়িত্বে, উনি যদি নিতে চায় আমি নিজ দায়িত্বে পাঠাই দিব।
জি, অসংখ্য ধন্যবাদ সাইদ ভাই।
জি
এছাড়াও তো বিভিন্ন ডিজাইন আছে আপনাদের,
হ্যাঁ, এছাড়া বিভিন্ন ডিজাইন আছে, এই যে এদিকে দেখেন, আসলে এটা গোডাউন তো মাল রাখা আছে অনেক, এইদিকে দেখেন।
দেখেন হিউজ হিউজ প্রোডাক্ট রয়েছে, যে কোনো ডিজাইনে আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচার এবং ফুল বেডরুম প্যাকেজ দিতে পারবেন যে কোনো ডিজাইন।
হ্যাঁ জি, এই যে এইদিকে আছে দেখেন।
এবং ভাইয়াকে নক দিলে কিন্তু ছবি পাঠিয়ে দিবে এবং বিভিন্ন কালারে, এটা ধরেন এই কালার আছে, অন্য কালারও তো করে নেওয়া যাবে।
জি জি জি, যে কোনো কালার নিতে পারবেন, বা আর একটু লাইট কালার নিলেন, আর একটু ডিপ কালার নিলেন, বা এই বেডরুম সেটে মালয়েশিয়ান উড দিয়ে নিলেন, এটাও নিতে পারবেন, সমস্যা নেই।
সমস্যা নেই
আপনার বাজেট কম আছে ভাই, ডিজাইন ভালো লাগছে, একটু কম বাজেটে দরকার, মালয়েশিয়ান উড দিয়ে নেন, সমস্যা নেই, আমরা আছি ভাই।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, রুকাইয়া ক্লাসিক ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আপনারা যারা চমৎকার চমৎকার বেডরুম প্যাকেজ সহ অন্যান্য ফার্নিচার নিতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।